বাংলাদেশের টেস্ট মর্যাদা প্রাপ্তির ২৫ বছর পূর্তি চট্টগ্রামে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল মোস্তফার প্রতিবেদনে। বেলুন উড়িয়ে বাংলাদেশের টেস্ট মর্যাদার ২৫ বছর পূর্তি উৎসবের উদ্বোধন করেছেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। গতকাল বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে খুদে ক্রিকেটারদের নিয়ে অনুষ্ঠিত হল দিনব্যাপী নানা ইভেন্ট। রাজশাহী এবং সিলেটের পর গতকাল চট্টগ্রামে বর্ণিল আয়োজনে উদযাপিত হল টেস্ট মর্যাদা প্রাপ্তির ২৫ বছর পূর্তি। সাগরিকাস্থ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে সকালে শুরু হওয়া অনুষ্ঠানমালা চলে বিকেল পর্যন্ত। অনুষ্ঠানমালায় ক্রিকেট কার্নিভালে অনূর্ধ্ব ১২ বালক বালিকাদের 6 এ সাইড ক্রিকেট ছিল, গতিময় বোলারের সন্ধান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও ছিল শিশু কিশোরদের। সকালে প্রধান অতিথি হিসেবে কর্মসূচির উদ্বোধন করেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক মঞ্জুর আলম মঞ্জু, অতিরিক্ত বিভাগীয় কমিশনার শারমিন জাহান, বিসিবির সাবেক প্রধান নির্বাচক নাজমুল আবেদিন নান্নু, সাবেক নির্বাচক হাবিবুল বশর সুমন, বাংলাদেশ নারী দলের ক্রিকেটার রোমেনা আহমেদ, চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য শাহনেওয়াজ রিটন।
আপনারা জানেন যে বিসিবি এখন, যেহেতু আমাদের খেলাটা অনেকটা সেন্ট্রালাইজ, ঢাকা কেন্দ্রিক না, ঢাকার বাইরে অতটা খেলা হয় না। আগে আমরা যখন ছোট ছিলাম তখন অনেক খেলা হতো, এখন খেলা কিন্তু কম হয়। তো বিসিবি এখন চেষ্টা করছে ডিসেন্ট্রালাইজ করতে, যেখানে চিটাগাংটা আলাদা ইয়ে হবে, অন্য ডিভিশনটা হবে। তো ফিউচারে কিন্তু আমাদের খেলা অনেক বাড়বে।
আমার এখানে এসে আজকে অনেক ভালো লাগছে। আমার ক্রিকেট আসলে অনেক ভালো লাগে, কিন্তু আমি কোনোদিনও এভাবে খেলতে পারিনি। আজকে আমি এই সুযোগটা পেয়ে অনেক ভালো লাগছে। আমি হয়তো সামনে ক্রিকেটই চুজ করবো আমার ফিউচারের জন্য। বাংলাদেশের ক্রিকেট টিমের মধ্যে সম্ভবত আমার তামিম ভাইয়াকে ভালো লাগে। দেন ওনার খেলা থেকে আমরা অনেক ইন্সপায়ার হই অলসো। আর ওনার খেলা আমার অনেক ভালো লাগে।
বাংলাদেশ ক্রিকেট টিমের আমার পছন্দের প্লেয়ার সাকিব আল হাসান, যিনি আপাতত এখন খেলা ছেড়ে বিদায় নিয়েছে। তাকে আমার পছন্দ, কারণ তিনি অলরাউন্ডার, বাংলাদেশের একজন ক্যাপ্টেন ছিলেন, আপাতত নেই। এজন্য আমার সাকিব আল হাসানকে অনেক আমার পছন্দের প্লেয়ার।
Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।